পিঠা হয়তো বা অনেক খেয়েছেন, তবে ভাত দিয়ে এই সমস্ত পিঠা খেয়েছেন কিনা জানি না। যেমনই রসালো, ভিতরটা কিন্তু মুচমুচে, খেতে হয় দুর্দান্ত। দুপুরের বেঁচে যাওয়া ভাত ছিল, ভাতগুলোকে আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে পাটায় বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। এবার ভাতের পেস্টটা কড়াইয়ে দিয়ে দিলাম, সমান পরিমাণে জল ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এই পর্যায়ে আমি এখানে কিছুটা চালের গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা চাইলে আটা ময়দা ব্যবহার করতে পারেন। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার ছোট্ট একটা লিচি কেটে লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। আর এই পিঠাটা তৈরি করা কিন্তু কোনো রকম ঝামেলা নেই, শুধু লম্বা একটা ডো তৈরি করে নিতে হবে, মানে লেয়ার তৈরি করে নিতে হবে। এরপরে আটার পেস্ট দিয়ে জোড়া লাগিয়ে দিতে হবে। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এই পিঠাগুলো তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, শুধু লম্বা লম্বি একটা ডো তৈরি করলেই হয়ে যাবে। এবার একটা শন দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, শুধু একটু ডো কিন্তু তুলে তুলে দিলেই এইরকম একটা ডিজাইন চলে আসবে। দেখতে হয় অপূর্ব আর কম সময়ে এইরকম একটা ভাতের পিঠা। এবার পিঠাগুলো ভেজে নিতে হবে একবারে মুচমুচে করে। তবে ভাতের পিঠা ভাজতে একটু সময় লাগবে। দেখতেই পেলেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। আর এভাবে মুচমুচে করে ভাজলে খেতে দুর্দান্ত লাগবে। এবার একটা চিনি শিরা তৈরি করে নিতে হবে একবারে ঘন করে। আর চিনি শিরাটা কিন্তু ঘন করে যদি তৈরি করা যায় খেতে লাগবে দুর্দান্ত। আপনাদের পছন্দ হলে অবশ্যই বাড়িতে একবার হলেও ভাত দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।